এই তিনটি আচরণে যে কোনো নারী দুর্বল হতে বাধ্য। আপনি কি জানেন, নারীরা মুখে যা বলেন অনেক সময় তাদের মনের ভেতরের অনুভূতিটা তার থেকে একদম আলাদা হতে পারে? সম্পর্কে ভালোবাসার সম্মান তো সবাই প্রকাশ করে, কিন্তু এমন কিছু আচরণ আছে যা একজন নারীর হৃদয়ে সরাসরি ছাপ ফেলে, যা হয়তো তিনি আপনাকে মুখে কখনো বলবেনও না। আজকের ভিডিওতে আমরা ঠিক এমনই তিনটি আচরণের কথা বলবো যা আপনার প্রতি একজন নারীর বিশ্বাস আর আকর্ষণ বহুগুণে বাড়িয়ে তুলতে পারে। আর এগুলো কোনো কৌশল নয়, বরং সম্মান আর গভীর ভালোবাসারই প্রকাশ। তাই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, কারণ তিন নম্বর আচরণটি সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ। সম্পর্ক টিকিয়ে রাখতে শুধু ভালোবাসি বললেই হয় না, ভালোবাসাটাকে অনুভবও করাতে হয়। অনেক পুরুষই তার সঙ্গীকে ভালোবাসেন, যত্নও নেন, কিন্তু নিজেদের অজান্তেই এমন কিছু ছোট ছোট ভুল করে ফেলেন যা ধীরে ধীরে দূরত্ব তৈরি করে। অন্যদিকে এমন কিছু আচরণ আছে যা আপনার সঙ্গীর মনে আপনার জন্য একটি স্থায়ী জায়গা তৈরি করে দেবে। এই ভিডিওতে আমরা সেই তিনটি আচরণ নিয়েই কথা বলবো যা আপনার জীবনে প্রয়োগ করলে আপনার সঙ্গী আপনার আরও কাছে আসবে এবং আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। প্রথম আচরণ, সবার সামনে সঙ্গীকে সম্মান করা। যে কোনো সম্পর্কের ভিত্তি হল সম্মান। আপনি আপনার সঙ্গীকে একা কতটা সম্মান করেন তার থেকেও বেশি জরুরি আপনি সবার সামনে তাকে কিভাবে মূল্যায়ন করেন। নারীরা স্বাভাবিকভাবেই সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হন যারা তাদের বন্ধুদের সামনে, পরিবারের সামনে বা বাইরের মানুষের সামনে তার সম্মান রক্ষা করেন। এর কারণ হল, যখন একজন পুরুষ সবার সামনে তার সঙ্গীর প্রশংসা করে বা তার হয়ে কথা বলে, তখন নারীটি নিজেকে খুব নিরাপদ মনে করে। সে অনুভব করে যে সে এমন একজনের সাথে আছে যে তাকে নিয়ে গর্বিত এবং যে কোনো পরিস্থিতিতে তার পাশে থাকবে। এই অনুভূতিটা তাকে মানসিকভাবে আপনার অনেক কাছাকাছি নিয়ে আসে। ধরুন আপনারা বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছেন আর কেউ আপনার সঙ্গীর কোনো অভ্যাস নিয়ে ঠাট্টা করল। এই সময়ে যদি আপনি চুপ থাকেন বা সেই মজায় যোগ দেন, আপনার সঙ্গী হয়তো মুখে কিছু না বললেও ভেতরে ভেতরে ভীষণ কষ্ট পাবে। কিন্তু এর বদলে যদি আপনি হাসি মুখে বলেন, ওরে এই দিকটাই তো আমার সবচেয়ে ভাল লাগে, বা প্রসঙ্গটা অন্যদিকে ঘুরিয়ে দেন, তাহলে আপনার এই ছোট্ট একটা কাজ তার মনে আপনার সম্মান হাজার গুণ বাড়িয়ে দেবে। সে বুঝবে যে পৃথিবীর সবাই একদিকে গেলেও আপনি তার পাশেই থাকবেন। এই বিশ্বাসটাই একজন নারীর কাছে অমূল্য। দ্বিতীয় আচরণ, নিজের দুর্বলতা প্রকাশ করার সাহস। আমাদের সমাজ পুরুষদের শিখিয়েছে সবসময় শক্তিশালী থাকতে, দুর্বলতা প্রকাশ করা চলবে না। কিন্তু একটা সুন্দর সম্পর্কের ক্ষেত্রে এই ধারণাটা একদমই ঠিক নয়। একজন নারী সেই পুরুষের প্রতি সবচেয়ে বেশি টান অনুভব করেন যার নিজের দুর্বলতা বা ভুল স্বীকার করার মতো সাহস আর সততা আছে।
এর পেছনের মনস্তত্ত্বটা হল, যখন আপনি আপনার সঙ্গীর কাছে নিজের ভয়, চিন্তা বা ব্যর্থতার কথা খুলে বলেন, তখন আপনি তাকে বার্তা দেন যে সে আপনার জীবনের সবচেয়ে বিশ্বস্ত মানুষ। নারীরা প্রকৃতিগতভাবেই যত্নশীল হয়। যখন আপনি তার কাছে নিজেকে কিছুটা দুর্বল হিসেবে প্রকাশ করেন, তখন সে আপনাকে আগলে রাখার বা আপনার পাশে থাকার একটা তীব্র টান অনুভব করে। এটা এমন এক গভীর সংযোগ তৈরি করে যা হাজারবার আমি তোমাকে ভালোবাসি বলার চেয়েও অনেক বেশি শক্তিশালী। একবার ভাবুন, অফিস থেকে ফিরে আপনি তাকে বললেন, আজ দিনটা খুব খারাপ গেল। এর পরিবর্তে যদি বলেন, জানো, আজ অফিস আমার একটা বড় ভুল হয়ে গেছে আর আমার খুব চিন্তা হচ্ছে। এই ছোট্ট পরিবর্তনটা আপনাদের সম্পর্কের গভীরতা অনেক বাড়িয়ে দেবে, কারণ এর মাধ্যমে আপনি তাকে শুধু সঙ্গী নয়, বরং এমন একজন বন্ধু হিসেবে বিশ্বাস করছেন যার কাছে নিজেকে পুরোপুরি মেলে ধরা যায়। এই বিশ্বাসই একজন নারীকে আপনার প্রতি আরও দুর্বল করে তোলে। তৃতীয় আচরণ, নীরব যত্ন এবং গভীর পর্যবেক্ষণ। নারীরা সেই পুরুষদের ভালোবাসেন যারা তাদের কথা শোনে, কিন্তু তাদের কাছে সেই পুরুষেরা আরও বেশি বিশেষ হয়ে ওঠে যারা তাদের না বলা কথাগুলোও বুঝতে পারে। এই নীরব যত্ন বা সাইলেন্ট কেয়ার হল ভালোবাসা প্রকাশের সবচেয়ে শক্তিশালী রূপগুলোর একটি। এর জন্য আপনাকে তার ছোট ছোট বিষয়ের প্রতি একটু গভীর মনোযোগ দিতে হবে। এর কারণ হল, নারীরা চায় তার সঙ্গী তাকে বুঝুক। যখন একজন পুরুষ কোনো কথা ছাড়াই তার সঙ্গীর প্রয়োজন বুঝতে পারে, তখন নারীটি অনুভব করে যে সে আপনার কাছে কতটা স্পেশাল। এই আচরণ প্রমাণ করে যে আপনার ভালোবাসা শুধু কথার কথা নয়, বরং আপনি তার অস্তিত্বের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছেন। যেমন ধরুন, আপনার সঙ্গী খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছে, তাকে কি হয়েছে বা সব ঠিক আছে জিজ্ঞেস না করে আপনি যদি চুপচাপ তার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আসেন বা তার পছন্দের গানটা চালিয়ে দেন, তাহলে এই নীরব যত্ন তার মনে যে প্রভাব ফেলবে তা হয়তো হাজারটা দামি উপহারও ফেলতে পারবে না। অথবা ধরুন, বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে আর আপনি কথা বলতে বলতে আলতো করে তার গায়ে চাদরটা জড়িয়ে দিলেন। এই ছোট নীরব আচরণগুলোই একজন নারীর হৃদয়ে সবচেয়ে বড় ছাপ ফেলে, কারণ এগুলো দেখায় যে আপনি শুধু তার কথাই ভাবেন না, তার শারীরিক এবং মানসিক আরামের কথাও ভাবেন। এই গভীর পর্যবেক্ষণ আর যত্নই সেই গোপন চাবিকাঠি যা আপনার সঙ্গীর মনে আপনার জন্য একটি বিশেষ জায়গা তৈরি করে। তাহলে আমরা যে তিনটি আচরণের কথা বললাম, সংক্ষেপে সেগুলো হল: প্রথমত, সবার সামনে তাকে সম্মান করা; দ্বিতীয়ত, নিজের দুর্বলতা তার কাছে প্রকাশ করার সাহস রাখা এবং তৃতীয়ত, তার না বলা কথাগুলো বুঝে নীরব যত্ন নেওয়া। মনে রাখবেন, এগুলো কোনো ম্যাজিক নয়, এগুলো হলো গভীর ভালোবাসা, বিশ্বাস আর সম্মানের প্রকাশ। এই বিষয়গুলো যখন আপনার অভ্যাসে পরিণত হবে, তখন আপনার সঙ্গী শুধু আপনার প্রতি আরও আকর্ষণীয় অনুভব করবে না, বরং সে আপনাকে আরও বেশি সম্মান করবে এবং আপনাদের সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছাবে।
এই তিনটি আচরণের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে শক্তিশালী বলে মনে হল? অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সম্পর্ক নিয়ে এমন আরও আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন।